প্রথম ইনিংস শেষেই নিশ্চিত হয়ে গিয়েছিল জয়টা। সৌম্য সরকার আর সাইফ হাসানের ১৭৬ রানের রেকর্ড গড়া জুটিটা শেষেই যে উইকেটের আসল রূপের দেখা মিলছিল। বল আসছিল থেমে, যা খেলতে বাংলাদেশেরই হাঁসফাঁস লাগছিল। সেই উইকেটে সফরকারী উইন্ডিজ যে নাকানি চুবানি খাবে তার নিশ্চিতই ছিল। সেটা হলো শেষমেশ। ২৯৬ রানের জবাবে উইন্ডিজ ১১৭ রানেই অল আউট হল। ১৭৯ রানের রেকর্ড জয় নিয়ে নিশ্চিত করে ফেলেছে ২-১ ব্যবধানে সিরিজ জয়ও। এদিন টসে জিতে আগে ব্যাট করতে নেমে সাইফ সৌম্যর ওপেনিং জুটি এনে দিয়েছিল ১৭৬ রান। তবে তাদের জুটিটা ভাঙে সাইফের বিদায়ে। ৭২ বলে ৮০ রান করে ফেরেন তিনি। এরপর সৌম্য সরকারও ৯১ রানে বিদায় নেন আকিল হোসেনের শিকার হয়ে। তাদের বিদায়ের পরই বাংলাদেশের রানের গতি কমে যায়। তৃতীয় উইকেট জুটিতে ৫০ রান তুলতে তাওহিদ হৃদয় আর নাজমুল হোসেন শান্ত খেলে ফেলেন ৭০ বল। ৪৪ বলে ২৮ রান করা হৃদয় বিদায় নিলে ভাঙি সে জুটি। এরপর ৫৫ বলে ৪৪ রান করা শান্তও বিদায় নেন। রিশাদ হোসেনকে এরপর উইকেটে আনা হয়, তবে ৪৬তম ওভারে আকিল তাকে তো বিদায় করেনি, সঙ্গে বিদায় করেন মাহিদুল অঙ্কন আর নাসুম আহমেদকেও। তবে শেষে নুরুল হাসান সোহান খেলেন ক্যামিও। ৮ বলে ১৬ রানের ইনিংসেই বাংলাদেশ ৩০০ এর কাছাকাছি পৌঁছায়। তাকে সঙ্গ দেন মিরাজ, তিনি ১৭ বলে তুলেন ১৭ রান, আর তাতেই ৮ উইকেট খুইয়ে ২৯৬ রানের পুঁজি পায় বাংলাদেশ। জবাবে উইন্ডিজ চাপে ছিল শুরু থেকেই। ১৬ রানে প্রথম উইকেটের বিদায় হয় উইন্ডিজের। নাসুম পরের ওভারে আরও একবার আঘাত হানেন উইন্ডিজ শিবিরে। এবার তার শিকার বনে যান আকিম অগুস্তে। বাংলাদেশের তৃতীয় শিকারটাও নাসুমের হাত ধরেই। ২ 4 আর ১ ছক্কা হাঁকানো ব্রেন্ডন কিংকে বোল্ড করে প্যাভিলিয়নের পথ দেখান নাসুম। ৩৫ রানে ৩ উইকেট খুইয়ে বসে উইন্ডিজ। এরপর উইন্ডিজ ৪৬ রানে খুইয়ে বসে ৪ উইকেট। এরপর রিশাতের বলে শর্ট মিড উইকেট অঞ্চল দিয়ে সীমানা ছাড়া করতে চেয়েছিলেন শেরফান রাদারফোর্ড, পারলেন না, ক্যাচ দিলেন মেহেদী হাসান মিরাজের হাতে। ২ বল পর আবারও আঘাত হানেন রিশাদ। এবার তিনি ফেরান রস্টন চেসকে। ৬৩ রানেই ৬ উইকেট খুইয়ে হারের খুব কাছে চলে যায় ওয়েস্ট ইন্ডিজ। সেখান থেকে ফিরতে হলে অবিশ্বাস্য কিছুই করতে হতো, তবে উইন্ডিজের কোনো ব্যাটার সেটা করতে পারেননি। শেষ ৪ উইকেটের দুটো নেন মিরাজ আর বাকি দুটো ভাগাভাগি করেন রিশাদ আর তানভীর মিলে। তাতেই ১৭৯ রানের বিশাল এক জয় নিশ্চিত করে মাঠ ছাড়ে বাংলাদেশ।